Pakistan, আপনারা দেখেছেন যে Pakistan এর যে যুদ্ধ পরিস্থিতি, তারপর গতকালই কিন্তু আচমকাই যে সিঁদুর অপারেশন, সেই অপারেশন চালিয়েছে ভারতবর্ষ, ভারতের সেনাবাহিনী। এবং তারপরেই দেখা যাচ্ছে সকাল থেকে কিন্তু একেবারে উচ্ছ্বাসের মেজাজ রয়েছে ভারতবর্ষে। এবং সেই সিঁদুর অপারেশনকে সম্মান জানিয়েই আজকে আমরা দেখতে পাচ্ছি ডানকুনিতে একটি মিছিল, বিজেপি নেতারা তারা মিছিল করে আসে, একেবারে ডানকুনি বাজার থেকে মিছিল করে এই মুহূর্তে ডানকুনি স্পোর্টিং ক্লাব মাঠ সংলগ্ন এলাকায় তারা এসে এখানে একেবারে সিঁদুর মাখছে। আমরা দেখতে পাচ্ছি যারা মহিলারা রয়েছে তারা সিঁদুর মেখে, যেমনটা তাদের বক্তব্য, যেহেতু এই যে পাহেলগাঁওয়ে যেভাবে দেখা গিয়েছে একেবারে অনেকের স্বামীদেরকে খুন করে দেওয়া হয়েছিল এবং যার ফলে অনেকে কিন্তু সেই সিঁদুরের বদলা নিতেই কিন্তু দেখা যাচ্ছে ভারতবর্ষ পাল্টা কিন্তু সিঁদুর অপারেশন চালিয়েছে। এবং সেই কারণেই এখানকার যারা রয়েছেন এই মিছিলে অংশগ্রহণকারী তারা বলছেন যে জবাব দিয়েছে ভারত সেটা যথেষ্টই সাধুবাদযোগ্য এবং সেই কারণেই তারা কিন্তু এই সিঁদুর মেখে তারা সেই সেনাবাহিনীকে সম্মান জানাচ্ছেন, সাধুবাদ জানাচ্ছেন সেনাবাহিনীর এই কাজকে।
যেটা কাশ্মীরে জঙ্গিদের হানা করেছিল 26 জন, শুধু মানে স্ত্রীদের সামনে কিভাবে একটা স্বামীর মূল্য যে কত, সিঁদুরের মূল্য, সেটা তো না মানুষ বোঝেনি। কিন্তু আজকে তার যোগ্য জবাব দিয়ে দিয়েছেন আমাদের সেনারা। সেনারা আজকে যোগ্য জবাব দিয়ে, কিন্তু আমাদের এটাও তার মধ্যেও মানবিকতা দেখিয়েছেন। ওরা জঙ্গি গোষ্ঠী নষ্ট করেছেন 9টা, কিন্তু আমাদের আজকে সাধারণ মানুষকে নষ্ট করেনি। তার এরম মানে ভাবা যায় না। এই যে সিঁদুরের মূল্য মোদিজি বুঝিয়ে দিলেন যে কিভাবে যে সিঁদুরের মূল্য হিন্দুদের কাছে যে কতটা জিনিস সিঁদুর। আজকে আমরা ভীষণ আজকে গর্ববোধ করছি সেনাদের জন্য, আজকে আমরা প্রচুর গর্ববোধ করছি, তাই জন্য আজকে আমাদের সিঁদুর খেলা। আমার নাম শাশ্বতী ব্যানার্জি।
অনেক মহিলা যেসব যাদের মেরেছে তারা তো তাদের স্বামীদের হত্যা করা হয়েছে, তো সেখানে তাদের বিধবা করা হয়েছে। সেই জন্যে আজকে সার্জিক্যাল স্ট্রাইক হলো সিঁদুরে দিয়ে, সেটার জন্যই আমরা এটা আজকে মিছিল করলাম।
আপনার নামটা বলুন।
শ্রাবন্তী দেব।
গতকাল মধ্যরাত্রে ভারতীয় সেনা Operation Sindoor ইনিশিয়েট করেছে এবং সাকসেসফুলি আমরা Pakistan এর মধ্যে থাকা টেরোরিস্ট ক্যাম্পগুলো ভারতীয় সেনা ধ্বংস করতে পেরেছে। পেহেলগামে যে পিশাচিক ঘটনা ঘটেছিল, মানুষকে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হয়েছিল, নারীদের সিঁথির সিঁদুর মুছে দেওয়া হয়েছিল, নারীরা বলেছিল যে আমাকেও সমমরণে আমিও অংশীদার হব, আমার স্বামীর সাথে আমাকেও মেরে দিন, কিন্তু শুধুমাত্র তার সিঁথির সিঁদুরটাই মোছা হয়েছিল, তাকে বাঁচিয়ে রাখা হয়েছিল যেন সারা জীবন সে কষ্টটা ভোগ করে। এই মানুষগুলো হাহাকার, আজকে ভারতীয় সেনা তার যোগ্য জবাব দিয়েছে। ভারতীয় সেনা প্রত্যেক কটা ক্যাম্প, টেরোরিস্ট ক্যাম্প Pakistan এ মানে পিওকেতে অবস্থিত, সাথে Pakistan এ অবস্থিত সমস্ত ক্যাম্পকে গুড়িয়ে দিয়েছে। অভিনন্দন জানাই ভারতীয় সেনাকে, এবং যেন ভবিষ্যতে কোনো টেরোরিস্ট শক্তি যেন ভারতের উপর আক্রমণ করার আগে পাঁচবার ভাবে, যেন সেরকম পরিস্থিতি ভারতীয় সেনা এই উপমহাদেশে তৈরি করে, এটাই বলবো।
দেখুন, সিঁদুর খেলে আমাদের দশমীর দিন মা দুর্গার যেদিন নিরঞ্জন হয় সেদিন সিঁদুর খেলা হয়, মাকে সিঁদুর দান করা হয়। আর আজকের সিঁদুর খেলাটা আমরা সেই দুর্ভাগাদের দিলাম যাদের 22শে এপ্রিল বাচ্চার সামনে তার স্বামীকে কেড়ে নিয়েছে, আজকে সেই তাদের সিঁদুর মুছে দিয়েছে। কলকাতার বুকে দেখেছেন, ভারতবর্ষের সব জায়গায় বেছে বেছে হিন্দু মারা হয়েছে। হিন্দুদের নারীদের ঐতিহ্য কি? হাতের শাঁখা পলা, মাথার সিঁদুর। আপনি জানেন এই সিঁদুরের জোর যত বেশি, বিশ্বে কারুর এত জোর নেই। সেই জোর যারা ছিনিয়ে নিয়েছে সেই জঙ্গিদের নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে, তিন সেনাবাহিনীর নেতৃত্বে 9খানা জঙ্গি ঘাঁটি, জৈশ মোহাম্মদ যে কান্দারের বিমান ছিনতাই করিয়েছিল, সেই জৈশ মোহাম্মদের পরিবারকে ধ্বংস করে দিতে দেয়নি, 100 জঙ্গিকে মেরেছে। ভারতবর্ষ কি বলছে? আমরা শান্তির দেশ, শান্তিতে বিরাজ করি, জঙ্গির কোনো স্থান নেই। বিশ্বের যেখানে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী সেই জায়গায় লড়াই করবে। আমরা ভারতবাসী সেই সিঁদুর মুছে নেওয়া মানুষগুলোকে আজকে নরেন্দ্র দামোদর দাস মোদী সিঁদুর অপারেশন দিয়ে তাদের স্বীকৃতি দিয়েছে যে ভারত মায়ের সন্তান হত্যা হয়েছে, যে সনাতনী ধ্বংস করা হয়েছে, সেই সনাতনীকে বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের সনাতনী ধর্মের উপর কোনো শক্তি নেই আর, সারা বিশ্ব এই সনাতনীকে বিশ্বাস করে।
আপনারা জানেন গত 22 তারিখে কাশ্মীরের পেহেলগাঁওতে যে নারকীয় ঘটনা ঘটেছিল তার প্রতিবাদে সারা দেশ একটা শোকার্ত ছিল, সারা দেশের মানুষ একটা শোক পালন করছিল যে এত বড় একটা ঘটনা ঘটেছে। তার প্রতিবাদে আমাদের দেশ হচ্ছে পাকিস্তানি সন্ত্রাসবাদীদের ওপরে যে আক্রমণ গতকাল রাত্রে করেছে তার জন্য আমরা খুব খুশি এবং সেই জন্য ডানকুনির মানুষ হিসাবে এবং ডানকুনির মহিলারা আজকে সিঁদুর খেলেছে, ডানকুনির মানুষ হিসাবে আমরা আজকে মিছিলে বেরিয়েছি। আমাদের আজকে বক্তব্য ছিল যে ভারতবর্ষের ঐক্য রক্ষার স্বার্থে, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার স্বার্থে এবং ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে সকল ভারতবাসী এক হয়ে লড়াই করতে হবে, এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হচ্ছে একসাথে আমরা সরকারের সাথে থাকবো। এই বার্তাটাই আমরা ডানকুনির মানুষকে তথা সারা ভারতবর্ষের মানুষকে দিয়েছি এই মিছিল থেকে।
মিছিলে অংশগ্রহণকারী যারা ছিলেন প্রত্যেকে বিজেপি নেতারা বক্তব্য রাখলেন। তারা বললেন যে এভাবেই কিন্তু জঙ্গিদের বিরুদ্ধে কিন্তু ভারত এই অভিযান তারা চালাবেন এবং সেই কারণেই আজকে যে সিঁদুর দেওয়া দেখা গিয়েছিল পেহেলগাঁওতে মুছে দিয়েছিল এই জঙ্গিরা, সেই কারণে কিন্তু আজকে সিঁদুর অপারেশনের মাধ্যমে ভারত বুঝিয়ে দিয়েছে সিঁদুরের যে মূল্য কতটা, সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং এই যে হামলা, সেই হামলার মাধ্যমে যেমনটা আজকে আমরা দেখেছিলাম সাংবাদিক বৈঠক করে কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে একদিকে যেমন তারা ভারতবর্ষের এই যে একটা জায়গা কাশ্মীর, সেখানে হামলা চালিয়ে পর্যটন ব্যবস্থা ক্ষতি করতে চাইছিল, পাশাপাশি কিন্তু এই দেশে একটা সাম্প্রদায়িক বিভাজনও তৈরি করতে চাইছিল এই জঙ্গিরা, সেই কারণেই কিন্তু হামলা চালিয়েছে। এবং সেই সামগ্রিকভাবে যে পাল্টা কিন্তু ভারতবর্ষ যে আজকে প্রত্যাঘাত করলো সিঁদুর অপারেশনের মাধ্যমে, সেটাকেই কিন্তু সকাল থেকেই সাধুবাদ জানাচ্ছে এই ভারতের মানুষজন। এবং আজকে বিকালে ডানকুনিতেও কিন্তু মিছিল করে এবং তার পাশাপাশি সিঁদুর খেলে এই সেনাবাহিনীর যে পাল্টা যে হামলা, সেটাকে কিন্তু স্থানীয় মানুষজন তারা কিন্তু সাধুবাদ জানিয়েছেন। তারা বলছেন যে এভাবেই যখনই কিন্তু জঙ্গি ভারতে আক্রমণ করবে তার পাল্টা কিন্তু এভাবেই জবাব দেওয়া হবে ভারতের পক্ষ থেকে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।